আসসালামু আলাইকুম। রাত 10টার বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি, আমি তাহমিনা আক্তার। ভারতের উত্তরপ্রদেশে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, নিহত 18। শরীয়তপুরে পদ্মার ভাঙন শুরু, আতঙ্কে কয়েকশো পরিবার। কানাডাকে হারিয়ে ফাইনালে আর্জেন্টিনা, টানা দ্বিতীয়বারের মতো কোপার ফাইনালে আর্জেন্টিনা। কোটা সংস্কারের দাবিতে শাহবাগ মোড় অবরোধ। পিএসসির প্রশ্নপত্র ফাঁসে গ্রেপ্তার দুই কর্মকর্তা, কোচিং ব্যবসায় জড়িত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতের উত্তরপ্রদেশে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় নিহত 18। ভারতের উত্তরপ্রদেশের লখনৌ আগ্রা এক্সপ্রেসওয়েতে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় কমপক্ষে 18 জন নিহত হয়েছেন। এই ঘটনায় আরও 19 জন আহত হয়েছেন। গত বুধবার ভোর 5টার দিকে লখনৌ আগ্রা এক্সপ্রেসওয়েতে ডাবল ডেকার বাসের সঙ্গে একটি দুধের ট্যাঙ্কারের সংঘর্ষ হয়। এতে এই হতাহতের ঘটনা ঘটে বলে ভারতীয় সংবাদ মাধ্যম প্রতিবেদনে জানানো হয়েছে। পুলিশের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, দুর্ঘটনায় কমপক্ষে 18 জন নিহত এবং আরও 19 জন আহত হয়েছেন। দুর্ঘটনায় নিহতদের মধ্যে 3 নারী ও একজন শিশু রয়েছে। পুলিশ জানিয়েছে, ডাবল ডেকার বাসটি বিহার রাজ্যের সীতামারহি থেকে দিল্লির দিকে যাচ্ছিল। পথিমধ্যে বাসটি বুধবার ভোরে লখনৌ আগ্রা এক্সপ্রেসওয়েতে পেছন থেকে দুধের একটি ট্যাঙ্কারকে ধাক্কা দেয়। কর্মকর্তারা জানিয়েছেন, দুর্ঘটনাস্থল থেকে আহতদের উদ্ধার করে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে তাদের চিকিৎসা দেওয়া হচ্ছে। এদিকে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এই দুর্ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেছেন এবং আহতদের যথাযথ চিকিৎসা নিশ্চিত করতে কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন বলে তার অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে। এছাড়াও প্রধানমন্ত্রীর অফিস থেকে এক্সে জানানো হয়েছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুর্ঘটনায় নিহতদের জন্য 2 লাখ রুপি এবং আহতদের জন্য 50,000 রুপি ক্ষতিপূরণ ঘোষণা করেছেন।
দেশটির রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুও তার এক্স এ প্রাণহানির ঘটনায় শোক প্রকাশ করেছেন। শোকবার্তায় তিনি বলেন, উত্তরপ্রদেশের উন্নাওতে লখনৌ আগ্রা এক্সপ্রেসওয়েতে সড়ক দুর্ঘটনায় বহু মানুষের মৃত্যুর খবর অত্যন্ত দুঃখজনক। যারা এই ধরনের আকস্মিক মৃত্যুর শিকার হয়েছেন তাদের পরিবারের সদস্যদের প্রতি আমি গভীর সমবেদনা জানাচ্ছি। আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। শরীয়তপুরে পদ্মার ভাঙন শুরু, আতঙ্কে কয়েকশো পরিবার। পদ্মার ভাঙন ঠেকাতে জিও ব্যাগ ফেলছেন শ্রমিকরা। জাজিরায় একদিকে চলছে পদ্মার তীর রক্ষা বাঁধের কাজ, অপরদিকে শুরু হয়েছে পদ্মার ভাঙন। গত এক সপ্তাহ যাবৎ কয়েকটি পয়েন্টে পদ্মার ভাঙন দেখা দিয়েছে। এতে আতঙ্কে রয়েছে কয়েকশো পরিবার, বিশেষ করে জাজিরা ইউনিয়নের পাথালিয়া কান্দির বাসিন্দারা। আর এই ভাঙন ঠেকাতে চেষ্টা চালিয়ে যাচ্ছে শরীয়তপুর পানি উন্নয়ন বোর্ড। শরীয়তপুর পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী SM Ahsan Habib জানান, এখন যেই যেই পয়েন্টে ভাঙন দেখা দিয়েছে সেসব পয়েন্টে জিও ব্যাগ ডাম্পিং করাই তাদের মূল লক্ষ্য। ভাঙন ঠেকাতে ১৩০০ শ্রমিক নিযুক্ত করা হয়েছে। তারা ভাঙন কবলিত বিভিন্ন পয়েন্টে বালু ভর্তি জিও ব্যাগ ডাম্পিং এর কাজ চালিয়ে যাচ্ছেন বলে জানান তিনি। শরীয়তপুর পাওবো সূত্রে জানা গেছে, পদ্মার ভাঙনে জাজিরা উপজেলার কয়েক হাজার পরিবার ভিটেমাটি হারিয়ে নিঃস্ব হয়ে গেছে। পদ্মা নদীর দীর্ঘস্থায়ী ভাঙন রোধে ৮.৬৭ কিলোমিটার নদী রক্ষা প্রকল্প হাতে নেয় পাউবো। গত বছরের সেপ্টেম্বরে শরীয়তপুর জেলার জাজিরা উপজেলার পদ্মা নদীর ভাঙন তীরের ভাঙন থেকে মাঝেরঘাট জিরো পয়েন্ট এলাকা রক্ষা প্রকল্প জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটিতে এর অনুমোদন দেয়া হয়। প্রকল্পের ব্যয় ধরা হয় ৮৬০ কোটি টাকা। এরপর ৩২টি প্যাকেজে ঠিকাদার নিয়োগ করে পাউবো গত মে মাসের শেষের দিকে কাজ শুরু করে। ২০২৬ সালের জুনে প্রকল্পের মেয়াদ শেষ হওয়ার কথা রয়েছে। কানাডাকে হারিয়ে ফাইনালে আর্জেন্টিনা, টানা দ্বিতীয়বারের মতো কোপার ফাইনালে আর্জেন্টিনা। যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে মেটলাইফ স্টেডিয়ামে কোপা আমেরিকার প্রথম সেমিফাইনালে হুলিয়ান আলভারেজ ও লিওনেল মেসির গোলে কানাডাকে ২-০ গোলে হারিয়েছে লিওনেল স্কালোনির দল। কানাডার বিপক্ষে জয়টা প্রত্যাশিতই ছিল। মাঠের পারফরমেন্সেও দেখা গেল দাপুটের আর্জেন্টিনার পুরো চিত্র। স্কোর লাইন যদিও বলছে আর্জেন্টিনা ম্যাচ জিতেছে ২-০ গোলের ব্যবধানে, তবে ৯০ মিনিটের খেলায় আলবিসেলেস্তারা ছিল আরও বেশি পরিণত। কোপা আমেরিকা এবং বিশ্বকাপের বর্তমান চ্যাম্পিয়নরা খেললেন চ্যাম্পিয়নদের মতোই। এবার কোপায় অভিষেক কানাডা ম্যাচের প্রথম ১০ থেকে ১৫ মিনিট বেশ ভালোই খেলেছে, তবে তালগোল পাকিয়ে ফেলেছে আর্জেন্টিনার রক্ষণের সামনে এসে।
স্কালোনির দল গুছিয়ে নিতে একটু সময় নিয়ে প্রথম গোল আদায় করে নেয় ২০ মিনিট পরেই। মাঝমাঠ থেকে আর্জেন্টিনার মিডফিল্ডার রদ্রিগো দি পল বাতাসে ভাসিয়ে বল আলভারেজের সামনে ফেলেন। ডান পায়ে বলটি দারুণভাবে রিসিভ করে এক ডিফেন্ডারকে পেছনে ফেলে মাথা ঠান্ডা রেখে গোল করেন আলভারেজ। ম্যাচের বয়স তখন ২২ মিনিট। এরপর ৪৪ মিনিটে গোলের সুযোগ পেয়েছিলেন মেসি, তখন মিস করলেও ৫১ মিনিটে আর মিস করেননি মেসি। এনজো ফার্নান্দেজ বক্সের জটলার মধ্যে শট নিলে মেসি তাতে শুধু পা ছুঁয়েছেন, বল জালে। আর্জেন্টিনার জার্সিতে এটা ছিল মেসির ১০৯তম গোল। আন্তর্জাতিক ফুটবলে সর্বোচ্চ গোলদাতার তালিকায় ইরানের আলী দাইয়িকে পেছনে ফেলে দুইয়ে উঠে এলেন মেসি। ১৩০ গোল নিয়ে শীর্ষে পর্তুগিজ তারকা ক্রিস্টিয়ানো রোনালদো। ম্যাচের ৮৯ থেকে ৯০ মিনিটে গোল করার দুটি সুযোগ পেয়েছে কানাডা। ৮৯ মিনিটে বদলি নামা তানি ওলুয়াসারির বক্সের মাথা থেকে নেয়ার শট দুর্দান্তভাবে পা দিয়ে ঠেকান আর্জেন্টিনার গোলকিপার এমিলিয়ানো মার্তিনেজ। কোটা সংস্কারের দাবিতে শাহবাগ মোড় অবরোধ। সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে গত বুধবার শাহবাগ মোড়ে সড়ক অবরোধ করেন শিক্ষার্থীরা। সরকারি চাকরিতে নিয়োগে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল এবং সংবিধানে উল্লেখিত অনগ্রসর গোষ্ঠীর জন্য সংরক্ষিত কোটাকে ন্যূনতম মাত্রায় এনে সংসদে আইন পাশ করার দাবিতে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেছেন শিক্ষার্থীরা। গত বুধবার বেলা ১১:১৫টার দিকে শিক্ষার্থীদের সড়ক অবরোধ করেন। এতে এই মোড় হয়ে সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে যায়, তৈরি হয় তীব্র যানজট। এছাড়া আগারগাঁও, সায়েন্স ল্যাবরেটরি, ফার্মগেট সহ রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে সড়ক অবরোধ করেছেন আন্দোলনকারীরা। পরে বেলা ১১টা ৫০ মিনিটের দিকে মিছিল নিয়ে অবরোধকারীদের সঙ্গে যোগ দেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আসা বিপুল সংখ্যক শিক্ষার্থী। এর আগে বেলা ১১টায় ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রন্থাগারের সামনে থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর ব্যানারে মিছিল শুরু হয়। ক্যাম্পাসের বিভিন্ন সড়ক ঘুরে মিছিলটি শাহবাগ মোড়ে যায়। এ সময় মিছিলের সামনের অংশটি সড়ক অবরোধ করতে হোটেল ইন্টারকন্টিনেন্টাল ও বাংলা মোটর মোড়ের দিকে যায়। পেছনের অংশটি শাহবাগ মোড়ে অবস্থান নেয়। ১১টা ৫৫ মিনিটে আন্দোলনকারীরা দাবির পক্ষে নানা স্লোগান ও বক্তব্য দিচ্ছিলেন। অবরোধের কারণে শাহবাগ মোড় দিয়ে সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে তীব্র যানজট তৈরি হয়েছে। সড়কের এক পার্শ্বে অবস্থান করছে পুলিশও, তবে তারা আন্দোলনকারীদের বাধা দেয়নি। প্রতিবেদনটি লেখা পর্যন্ত শাহবাগ ছাড়াও science lab, hotel Intercontinental, Bangla Motor zero point সহ বিভিন্ন জায়গায় সড়ক অবরোধ করেন কোটা বিরোধীরা।
এদিকে গত মঙ্গলবার বিরতি দিয়ে টানা ৩ দিনের মতো বাংলা ব্লকেড কর্মসূচি পালন করছেন কোটা বিরোধী আন্দোলনকারীরা। এর অংশ হিসেবে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে সড়ক অবরোধ করা হচ্ছে। এছাড়া গত রোববার ঘোষিত কর্মসূচি অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজে আজও ক্লাস, পরীক্ষা বর্জন ও ছাত্র ধর্মঘট পালন করছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সর্বজনীন পেনশনের প্রত্যয় স্কিমের প্রজ্ঞাপন প্রত্যাহারের দাবিতে শিক্ষকদের কর্মবিরতি ও কোটা নিয়ে আন্দোলনকারী শিক্ষার্থীদের ক্লাস পরীক্ষা বর্জনে প্রতিষ্ঠানটিতে শিক্ষা কার্যক্রম পুরোপুরি অচল হয়ে পড়েছে। গত ১ জুলাই থেকে টানা আন্দোলনে আছেন কোটা বিরোধী শিক্ষার্থীরা। শুরু থেকে ৪ দফা দাবি জানিয়ে এলেও ৭ জুলাই থেকে তারা অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিলের এক দফা দাবির কথা বলে চলেছেন। সরকারি চাকরিতে কোটা বাতিলে ২০১৮ সালের পরিপত্র বাতিল চেয়ে গতকাল উচ্চ আদালতে রিট করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই ছাত্র। কিন্তু আন্দোলনকারীরা গতকাল সন্ধ্যায় এক সংবাদ সম্মেলনে বলেছেন, এ রিটের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। পরিপত্র বা লিখিত নথিতে তাদের যদি এ বিষয়ে নিশ্চিত করা হয় যে একটি কমিশন গঠন করে সরকারি চাকরিতে সব গ্রেডে কোটার যৌক্তিক সংস্কার করা হবে, তবে তৎক্ষণাৎ তারা রাজপথ ছেড়ে যাবেন। পিএসসির প্রশ্নপত্র ফাঁসে গ্রেপ্তার দুই কর্মকর্তা কোচিং ব্যবসায় জড়িত। রেলওয়ের উপসহকারী প্রকৌশলী পদসহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসে জড়িত থাকার অভিযোগে সরকারি কর্ম কমিশনের দুজন উপপরিচালক, একজন সহকারী পরিচালক সহ ১৭ জনকে গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। পিএসসির দুই উপপরিচালক হলেন মোহাম্মদ আবু জাফর ও জাহাঙ্গীর আলম। সহকারী পরিচালক হলেন মোহাম্মদ আলমগীর কবির। এই তিনজনের মধ্যে একজনের বিরুদ্ধে নেতিবাচক প্রতিবেদনের জন্য ৩ বছর পদোন্নতি আটকে ছিল। তাদের মধ্যে দুজনের কোচিং ব্যবসা আছে। বেশি বেশি তদবির করার অভিযোগে তিনজনের একজনকে ঢাকা থেকে শাস্তিস্বরূপ বদলিও করা হয়। এছাড়া কর্মচারী মোহাম্মদ খলিলুর রহমানের বিরুদ্ধে প্রশ্নপত্র ফাঁসের অপরাধে ফৌজদারি ও বিভাগীয় মামলা হলেও অভিযোগ থেকে নাম কাটিয়ে আদালতের আদেশ নিয়ে আবার ফিরেছেন পিএসসিতে। আর সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী তো নিয়োগের সময় ঠিকানা জালিয়াতি করেছেন। প্রশ্নপত্র ফাঁসের কারণে চাকরিও হারিয়েছেন তিনি। পিএসসির নথি ও এসব তথ্য জানা গেছে। উপপরিচালক মোহাম্মদ আবু জাফর ও সহকারী পরিচালক মোহাম্মদ আলমগীর কবির দুজনই চাকরির প্রস্তুতির কোচিং ব্যবসার সঙ্গে যুক্ত। বিষয়টি পিএসসির অনেক কর্মকর্তা ও কর্মচারী জানেন। ঢাকার মালিবাগের জ্যোতি কমার্শিয়াল চাকরির কোচিং সেন্টারের পরিচালক আবু জাফর। কোচিং সেন্টারটি তার স্ত্রী জ্যোতির নামে। পিএসসির প্রশাসন শাখা থেকে জানা গেছে, কয়েক বছর পদোন্নতি থেকে বঞ্চিত ছিলেন আবু জাফর। তিনি কোচিং সেন্টারে যুক্ত আর নানা নেতিবাচক আলোচনায় ছিলেন বলে ৩ বছর তার পদোন্নতি আটকে ছিল।
গোয়েন্দা প্রতিবেদন নেতিবাচক আসার কারণে পদোন্নতি আটকে ছিল বলে জানায় পিএসসির প্রশাসন শাখা। এছাড়া মোহাম্মদ আলমগীর কবিরের কোচিং সেন্টার আছে ঢাকার মিরপুরে। পিএসসির এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, আলমগীর কবির আগে আজিমপুরে থাকতেন, কোচিং ব্যবসার সঙ্গে যুক্ত হয়ে মিরপুরে বাসা নেন। পিএসসিতে থাকার পরও এমন কোচিং সেন্টারে তারা থাকলেও এজন্য সরকারি তাদের কোনো জবাবদিহির আওতায় আনা হয়নি। এ বিষয়ে জানতে চাইলে পিএসসির চেয়ারম্যান মোহাম্মদ সোহরাব হোসেন গণমাধ্যমকে বলেন, এই দুজনের চাকরির প্রস্তুতির কোচিং ব্যবসা আছে, তা এবার অভিযোগ আসার পর জানতে পেরেছি। আগে জানতে পারলে উপযুক্ত ব্যবস্থা নেওয়া যেত। পিএসসির ঢাকা অফিসে কর্মরত ছিলেন সরকারি পরিচালক জাহাঙ্গীর আলম। তিনি বিভিন্ন নিয়োগের বিষয়ে পিএসসি সদস্যদের কাছে নিয়মিত তদবির করতেন বলে অভিযোগ আছে। কোনো কোনো সদস্য তার বিরুদ্ধে চেয়ারম্যানের কাছে অভিযোগ করেন। এরই এক পর্যায়ে অতিষ্ঠ হয়ে তাকে এই অভিযোগে মৌখিকভাবে সতর্কও করা হয়, কিন্তু তাতে কাজ না হওয়ায় এবছরের শুরুতে তাকে সিলেট আঞ্চলিক অফিসে বদলি করা হয়। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।